আবারও চলে আসলো ধামাকা অফারে ধামাকা ডিজাইনের টেম্পার গ্লাস ডোর। যারা কিনা ইউনিক ডিজাইনের এবং নান্দনিক ডিজাইনের সিলভার অ্যালুমিনিয়াম অথবা গোল্ডেন অ্যালুমিনিয়ামের China high temper glass door নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেস্ট হতে পারে। তো যারা কিনা রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার চাহিদার উপর ভিত্তি করে আপনার নিজস্ব মন পছন্দের ডিজাইন দিয়ে আপনার স্বপ্নের বাড়িটির জন্য আধুনিক ডিজাইনের কিছু দরজা লাগাতে চাচ্ছেন এবং অর্ডার দিয়ে তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Doyamoy enterprise best solution হতে পারে। আচ্ছা, আপনাদের মন মতো করে আপনাদের ডিজাইন অনুযায়ী কাস্টমাইজ করে, সাইজ কাস্টমাইজ করে যেইভাবে ইচ্ছে সেইভাবে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে দরজাগুলো কালেক্ট করতে পারছেন এবং নিত্য নতুন ডিজাইন কিন্তু দয়াময় সবসময় নিয়ে আসার চেষ্টা করে। তো ভিউয়ার্স, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। চলে আসতে পারেন সরাসরি আমাদের প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে আমাদেরকে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে কিন্তু প্রতিষ্ঠানে নিয়ে আসবে। এসে দেখে শুনে আপনার চয়েস অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি অর্ডার করতে পারছেন। আচ্ছা, অনেকেই বলে যে ভাই গ্লাস ডোর কি গ্লাস ভেঙে যায় না? গ্লাস তো ভেঙে যাওয়ার রিস্ক থাকে। হ্যাঁ, গ্লাস ভেঙে যায়, সেটা হচ্ছে নর্মাল গ্লাস। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে গ্লাস, নর্মাল গ্লাস আমরা ব্যবহার করি, যেমন আলমারিতে অথবা ড্রেসিং টেবিলে, ওই গ্লাসগুলো কিন্তু ভারী কোনো আঘাত না, সামান্য অল্প কিছু আঘাত লাগলে কিন্তু গ্লাস ভেঙে যায়। আর দরজার ভিতরে আমরা যে গ্লাসগুলো ব্যবহার করছি আর সেগুলো কিন্তু দরজার সাইজ অনুযায়ী কাটিং করার পরে কিন্তু টেম্পারে পাঠানো হচ্ছে, টেম্পার করানোর পরে হচ্ছে দরজার সাথে ফিটিং করা হচ্ছে। এতে করে কিন্তু ভেঙে যাওয়ার কোনো প্রকার রিস্ক থাকছে না। যারা মনে করবেন যে গ্লাস দরজা নিলে ভেঙে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রয়োজনে বাড়ি দিয়ে চেক করে নেবেন এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকটি গ্লাস ডোরের সাথে কিন্তু উপরে গ্লাস, টেম্পার গ্লাসের যে সিল, অবশ্যই সিল থাকবে, সামনের সাইডেও সিল থাকবে, পিছন সাইডেও সিল থাকবে। অনেকে অনেক রকমভাবে প্রতারিত হয় এবং অনেক অসাধু ব্যবসায়ীরা আছে এক পাশে টেম্পার গ্লাস আর এক পাশে নর্মাল গ্লাস দিয়ে থাকে। আমি কাস্টমার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই চেক করে তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটি আপনারা ক্রয় করবেন। যদি দেখেন সামনের সাইডে টেম্পারের লোগো আছে, পেছন সাইডে নেই, তাহলে বুঝে নিতে হবে আপনারা প্রতারিত হচ্ছেন। তাই প্রতারিত না হয়ে সরাসরি চলে আসতে পারেন দয়াময় এন্টারপ্রাইজ, দেখে শুনে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন এবং ডেকোরেটিভ ডিজাইনের half glass door, PVC half glass ডোরও কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কিনা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। তো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সকলের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।